দুদিন ধরেই চিনির শরীরটা ছিল ভিজায় খারাপ, একটুও মানে ছটফট করছিল না, খেলাধুলা করছিল না, চোখে খুব পিছুটি পড়ছিল, ওই জন্য আমি ডক্টর দেখিয়ে এনেছিলাম। তো এখন একটু সুস্থ আছে, খেলাধুলা করছে।
1400 টাকা। হ্যাঁ হ্যাঁ দাদা,
দাদা 100 টাকা আছে? হ্যাঁ দিন। আচ্ছা। বেশ কিছুদিন ধরে ফেসবুকে এই প্রোডাক্টটা ভাইরাল হচ্ছিল, তো সবাই যেরকম কিনছিল আমিও অমনি আর লোভ সামলাতে পারলাম না, ঝটপট কিনে ফেললাম এই প্রোডাক্টটা। কী কিনেছি তাহলে চলো তোমাদের সাথেও সেটা শেয়ার করে দেখাই। কি জানি কতদূর কী কাজ হবে সেটা অবশ্য বাবা বলতে পারবো না এখন থেকে, যদিও এটা মানে সবাই কিনছে দেখে আমিও একটু লোভে পড়ে কিনে ফেলেছি, তবে কাজটা কত দূর হবে সেই গ্যারেন্টি কিন্তু আমি এখন তোমাদের দিতে পারবো না। আমি নিজেই বা কতটা এটা ঠিকমতো ব্যবহার করতে পারবো তাও জানি না। দেখা যাক কী জিনিস। দাম ছিল 1400 টাকা, তো আমি দিয়ে দিয়েছিলাম 1500 টাকা, আর 100 টাকা ফেরত দিলেন ওই দাদা। তো কী জিনিস কিনেছি তাহলে চলো তোমরাও দেখতে থাকো। নিশ্চয়ই বুঝতে পেরেছ যে এটা কী জিনিস। হ্যাঁ বন্ধুরা, অনেক দিন ধরে খালি আমার এই ফেসবুক খুললেই খালি দেখছি সবাই এইটার বিজ্ঞাপন দিচ্ছে। তো আমি ভাবলাম যে আমিও একটা নিই, সবাই যখন নিচ্ছে নিশ্চয়ই কিছু একটা ভালো জিনিস হবে। তো নিয়ে তো ফেললাম, এবং বলেও ছিল যে এটার একটা ভিডিও করে রাখতে প্যাকিংয়ের, তো আমিও তাই সেটাই করলাম। জানি না এর কতটা কি করতে পারবো, যতটুকু হয় আর কি। কী হয়েছে? কোথায়? কই তোমার মা কই? ওঠো। কি হয়েছে কি? এই তো। আমার পাখি ছানাগুলো দেখতে দেখতে বেশ বড় হয়ে গেছে, এবার হয়তো ওদের ওঠবার সময় হয়ে গেছে। আর দেখো মা পাখিটা কেমন ওখানে বসে আছে, কি জানি উড়ে ওরা চলে যাবে একদিন না একদিন, ফাঁকা হয়ে যাবে আমার এই বাসাটা।
না, দুটো বাচ্চাই ঠিক আছে, আমি তুলে এটাকে নিচে করে দিলাম, এটাকে একটু উপর করে দিলাম। আসলে এই বাচ্চাটা এত ঘুমোচ্ছে বুঝতে পারিনি, মনে হচ্ছিল কি জানি বাবা এতটুকু জায়গায় কখনো এরা ধরে, কি অবস্থা, ঘুচুড়ি ঘুচুড়ি মেরে রয়েছে।
যাই হোক, আর এইখানটাও আমি সুতুলি দড়ি দিয়ে একটু গার্ড করে দিলুম, ওটাকেও পিচবোর্ডটাকেও নামিয়ে দিলুম যাতে বৃষ্টি আর না পড়ে। ওই ওর মা এসে গেছে, এই দেখো। চলো আমি এটা বন্ধ করে দিই। বাবা, মা এসে গেছে, এবার বাচ্চাদের খাওয়াবে। ছোট্ট জায়গা হয়ে গিয়েই হয়েছে মুশকিল, ওটুকু জায়গায় যে কি করে কি করবে কে জানে। বন্ধ করে দিই, থাক।
আজ দুপুরে কিন্তু আমার লাঞ্চে কী আছে দেখতে পাচ্ছ? আজকে বানিয়ে নিয়েছি হচ্ছে ফ্রায়েড রাইস আর ডিম কষা। প্রত্যেকের আজকে দুটো দুটো করে ডিম বানিয়েছি। সবাই আজকে বেজায় খুশি। আমি বা কম যাই কেন? প্রথমে ভেবেছিলাম একটাই খাবো, তারপর ভাবলাম দূর, কদিন আছি কদিন নেই, খেয়েই না হয় মরি। না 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 না, তোমরা কিন্তু ভুল ভেবো না, এটা কিন্তু পাকা আম নয়, এটা হচ্ছে পাকা পেঁপে। যা অপূর্ব মিষ্টি না বলে তোমাদের বোঝাতে পারবো না। আমার কর্তামশাই এনেছিল রাউরকেল্লা থেকে। এমন মিষ্টি খেতে যে আমি অনেকটা পেঁপেও খেয়ে নিয়েছিলাম। তো দেখো বিকেল তো হয়েই গেছিলো, তার সাথে বানিয়ে নিয়েছিলাম একটুখানি এনার্জি ড্রিঙ্ক।
হ্যাঁ,
এনার্জি ড্রিঙ্ক হতে হতে এইদিকে চলে এলো দেখো মিষ্টি।
thank you.
আমি অর্ডার দিয়েছিলাম, আসলে আজকে যেন আমার খাবারে পেয়েছে, আর তার সাথেও আবার দেখলে তো কি একটা ডেলিভারি এসেছিলো। ওফ, তোমাদের তো বলাই হয়নি, আজকে আমাদের সন্ধেবেলায় মোমো পিকনিক আছে। মানে বাড়িতেই আমাদের চারজনের মধ্যে মোমো পিকনিক হবে। তবে তার আগে চলো তোমাদের দেখিয়ে নিই যে কী কী মিষ্টি আমি অর্ডার করেছি। আমার কর্তামশাই রাত্রিরের ডিনারের সাথে এক টুকরো হলেও মিষ্টি লাগবেই, তো মিষ্টি শেষ হয়ে গিয়েছিলো বলেই আমি এই কয়েকটা মিষ্টি অর্ডার দিয়েছি। যদিও এটা চন্দননগরের কাছে কিছুই না, সত্যি বলতে চন্দননগরের মিষ্টি যেন মুখে লেগে থাকে। যারা যারা চন্দননগরে থাকো তারা নিশ্চয়ই জানো প্রত্যেকটা জায়গায় একটা একটা স্পেশাল জায়গা থাকে, তাই না? স্পেশাল আইটেম থাকে। তো আমরাও যখন চন্দননগরে থাকতাম তো সেইখানকার মিষ্টি অপূর্ব লাগতো। তো সেই মিষ্টি খাওয়ার পরে এই মিষ্টি যেন সেই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো ব্যাপার। যাই হোক, সন্দেশটা কিন্তু তার মধ্যে একটু ভালো ছিল। এটা বেশ অনেকটা টাটকাও ছিল, নরমও ছিল। এর নাম হচ্ছে মনোহারা, আর এইটা হচ্ছে কমলাভোগ। আর সাথে নিয়ে নিয়েছিলাম এই যে কালো জাম। এই কালো জামটা আমার ছেলের আর কর্তামশাইয়ের খুব প্রিয়। আর কমলাভোগটা আমার ইচ্ছা হলো তাই জন্য নিলাম, কিন্তু কোথায় কমলাভোগ, ওপরেই কমলা রঙ আর ভেতরটা পুরো সাদা ছিল জানো। সবার আগে আমি তো আমার ঠাকুরের জন্য তুলে রাখি এবং তাকে আগে মিষ্টি দিয়ে তবেই আমাদের মিষ্টি খাওয়া শুরু হয়।
দুপুরবেলা সব মেয়ে জোগাড় করে রেখে দিয়েছিল, মানে ওই যে চিকেন কিমা কিনে তার পুর টুর সমস্ত বানিয়ে রেখেছিল, সাথে লাল চাটনি, ঝাল ঝাল, উফ জমে গেছিলো আজকের মোমো পার্টি। আর তারপরে আমি ময়দা মেখে বেলে বেলে দিচ্ছিলাম, আর আমার মেয়ে দেখো এইভাবে পুর ভরে ভরে এক একটা মোমো তৈরি করছিল। ব্যাস তৈরি হয়ে যাচ্ছিলো মোমো। আর তারপরে এগুলো চলে যাবে গরম গরম ভেপারে। আজকে আমাদের ডিনারে রয়েছে এই চিকেন মোমো আর তার সাথে মিষ্টি। দোকান থেকে মোমো কিনে খেলে ঠিক যেন মনটা ভরে ওঠে না, কতগুলো মোটে দেয়, কিন্তু বাড়িতে যদি বানানো যায় আর এইভাবে তো উফ, যত খুশি তত খাও। তোমরাও তাহলে যদি খেতে চাও, এই দেখো লাল লাল চাটনি সহযোগে গরম গরম ভাপ ওঠা মোমো। তো চলে আসতে পারো আমার কাছে। ভাবছি একটা দোকান খুলে দেবো বাড়িতেই, মোমোর দোকান। কি বলো বন্ধুরা, ঠিক হবে না? এক একটা লটে এক একটা করে পড়ছে মোমো। আর আমার মোমো মেশিনটা খুবই ছোট জানো তো, মানে একসঙ্গে 6টা থেকে 7টার বেশি দেওয়া যায় না, তাই জন্য ছটা ছটা করে তৈরি করা হচ্ছে, একবার করে দেওয়া হচ্ছে, সেটা যেই উঠছে আবার আমি 6টা বেলছি আর আমার মেয়ে আবার 6টা বানাচ্ছে। এইভাবেই হলো আমাদের আজকের মোমো পার্টি। মোমো বানানোর জন্য আমি না এই মেশিনটা কিনেছিলাম অনেক দিন আগে, কিন্তু ব্যবহার সেরমভাবে করা হয়ে ওঠেনি। প্রত্যেকবারই হাতেই মেয়ে মোমোটা তৈরি করে নিত, কিন্তু আজকে তো অনেকটা ছিল, তাই আমি বললাম আজকে মেশিন দিয়েই করে নিই, তাড়াতাড়ি হয়েও যাবে। আমার এই ভিডিওটা বন্ধুরা আজকে এই পর্যন্তই রইল। কেমন লাগলো আমার এই ভিডিও অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে আমাকে জানিও। চলে আসবো আবার অন্য আর একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে তাহলে এখানেই শেষ করলাম আমার ভিডিও। কেমন? টাটা।